এবার বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা আল্লাহর নবীর স্ত্রীগণকে সম্বোধন করে বললেন, হে আমার প্রাণের স্ত্রীরা, তোমরা আমার কাছে খরচাদি বাড়িয়ে দেওয়ার জন্য আরজ করেছো, এটাতে কোনো সমস্যা নাই, কিন্তু তোমরা ইহুদি খ্রিস্টান, তোমরা বেঈমানদের সাথে তুলনা করেছো, এই জন্য আল্লাহ এটা পছন্দ করেন নাই। এবং তোমাদের কাছে আমার দাবি হলো, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হলো, তোমরা দুনিয়া চাও না পরকাল চাও? যদি দুনিয়া চাও, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হলো, নবীজি, আপনার যে পরিমাণে তৌফিক আছে, এই পরিমাণে দিয়া তাদেরকে তুমি তালাক দিয়ে দাও। নবীজি যখন স্ত্রীদেরকে বললেন এই কথা, বলার পরে আয়েশা সিদ্দিকাকে বললেন, "আয়েশা সিদ্দিকা, তুমি একটা কাজ করো, যেহেতু তোমার বয়স কম, এই জন্য তুমি তোমার বাবার সাথে পরামর্শ করে এর জবাবটা দিও।" আয়েশা সিদ্দিকা বললেন, "নবীজি, আমার বাবার সাথে পরামর্শ করা লাগতো না, আমরা দাবি করছিলাম যে আল্লাহ তাআলার এটা পছন্দ হইছে না, আমি আমার বাবার সাথে পরামর্শ করন লাগতো নায়। আল্লাহ যেহেতু পছন্দ করছেন না, আমরা আল্লাহর কাছে মাফ চাই, আর আপনি যে পরিমাণ আমরা দিতে আসুন, আমরা এই পরিমাণে দেওয়ার উপর রাজি এবং খুশি আছি।" বুদ্ধিমান মহিলা আয়েশা সিদ্দিকা, বুদ্ধিমান মহিলা। অনেক সাহাবী ওনার কাছে মাসালা সমাধানের জন্য যাইতেন। দাবি করছো ঠিক আছে, দাবিতে কোনো অসুবিধা নাই, কিন্তু উদাহরণ দিয়ে দিলায় যেন আল্লাহ তাআলা কি করছেন, নারাজ হয়েছে। যাই হোক, আসুন সামনের দিকে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব আয়াতের আলোচনা করাও সময়ও নাই। আমরা পর্দা সম্পর্কে, পর্দা করলে পরে কি লাভ হবে, না করলে কি ক্ষতি হবে, এই সম্পর্কে কিছু আলোচনা শুনবো। আল্লাহ তাআলা বলেন, ইয়া নিসা আন-নবী, নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিন কাজামাতিন মিনান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর স্ত্রীদেরকে সম্বোধন করে বললেন, তোমরা ইহুদি খ্রিস্টানের সাথে তোমাদেরকে তুলনা করিও না, তোমাদের সম্মান তাদের চেয়ে অনেক গুণ বেশি। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের সমাধান দিয়েছেন, জবাব দিয়েছেন। হে নবীর পন্থীরা শুনো, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিন কাজামাতিন মিনান নিসা। ও নবীর পন্থীরা, তোমাদের তুলনা পৃথিবীর কোন মহিলার সাথে হতে পারে না। নবীর স্ত্রীর সম্মান কি পরিমাণ সম্মান!
অনেক সম্মান, এটা এখানে রাখলাম। এখন আসুন, এরপরে আল্লাহ কি বলেছেন? এরপরে আল্লাহ তাআলা বলেছেন, "ইনিত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাউল।" এখানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদের কণ্ঠের পর্দার কথা বলেছেন, কথার পর্দার কথা বলেছেন, কথার পর্দার কথা আল্লাহ তাআলা এখানের মধ্যে বলেছেন যে কথার পর্দা পালন করতে হবে। এখন আসুন, পর্দা পালন করতে হলে আমরা আগে পর্দার ফায়দা বুঝি, আর পর্দার অপকারিতা বুঝি এবং উপকারিতা বুঝি। দুইটা বুঝলে পরে লাভ যদি আমরা দেখি, আমরা তো নগদে বেশি বিশ্বাসী, লাভ দেখলে বাঙালি সামনের দিকে আগুয়ায়, ক্ষতি যদি দেখাতে বাঙালি এদিকে আগুয়াইতে রাজি? এতে হালাল হোক হারাম হোক, লাভ দেখলে আগুয়ায়। দেশের মধ্যে যে কি শুরু হইছে আপনারা দেখতাছেন না? এক দল গেছে ভাগিয়া এই 17 বছর নির্যাতন কইরা, এখন দেখা যাইতে বিভিন্ন জায়গায় সমস্যা হইতেছে। আজকে দেখলাম এই পত্রিকার মধ্যে লেখা যে হামলা করছে এক দলে, 32 নম্বর বাড়ি ভাঙছে এক দলে, দোষ হকলতা মেসাব অকলতর কান্দো। কথা বুঝছেন না? জঙ্গিরা বলে পরিকল্পনা কইরা হামলা করছে। দোষ আর আমরার যাইতো না, যাইবো? যাইতো না। দেশো অরাজকতা সৃষ্টি করতেছে, আর দোষ আমরার কান্দো দিতেছে। উপদেষ্টা, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি এই কথা বলছেন যে জঙ্গিরা পরিকল্পনা করিয়া দেশরে একটা উচ্ছৃঙ্খল বানানোর জন্য এদিকে ধাবিত হইতেছে। আমরা তো ভাই কিছু না, এক দলে খাইছে, উনকা যারা আইব, এরা মনে হয় কম খাইব। মাতইন না হলে। আর আমরা ক্ষমতায় যাওয়া 50 বছর, 52 বছর হইছে না, কিয়ামত পর্যন্ত হইতো নায়, হইতো না। এক নাম্বার হইল আমরার মধ্যে কিছু আলিমের মধ্যে ঝামেলা, আর দুই নম্বর হইল আমরা যদি নির্বাচনও দাঁড়াই আপনারা ভোট দিতা নায়, দিব কেউ ভোট? আপনারা গ্রামের মেসাব বেটা যারা কইব, "বেটা, তুমি কেল্লে দাঁড়াইছো, তুমি তো দাঁড়াই কোনো লাভ নেই, তুমি কেল্লে দাঁড়াইছো?" এই যে উপজেলার দুই chairman, vice chairman আর চেয়ারম্যান দাঁড়াইছিল, আমরা অনেক জায়গায় গেছি তো, যাওয়ার পরে কয়, "মেসাব অকলতর তো কোনো কাম নাই, মেসাব অকল ওম দিয়ে জড়িত হয়ে গেছে।" কিন্তু উলামায়ে কেরামরে দিলে দেশো চুরি হইতো নায়, হইব? হইতো না। যেন বাঙালি, এমন বাঙালি, হামলা করছো, অনেক কিছু করতাছো, করা পরে কি হইতেছে? যা আছে লুটটা নিতেছে, লুটটা নেয় এক দলে, বদনাম হয় উলামায়ে কেরামের। কিছু কিছু ছাত্র আছে, এরা যায় তে মিডিয়া এরারে দিকে ধরে, এরা তো তোমরা লাগি কেন যাইতেছো? এক দল গেছে, অনকা বাকিরা যারা এটা সমাধা করার করবো। এখন কিছু আলিম আছে, এরা বেশি বুঝে তো, কিছু ফাতরা আছে বেশি বুঝে, এরা গিয়া মিডিয়ার সামনে গেছে, আর মিডিয়ায় তো লাগাল পাইছে, মিডিয়া তো আমরার পক্ষের নাই, নাস্তিক মতবাদে মিডিয়া, এরা হুজুরারে দিকে কয়, "হুজুর, কেনে কেনে আইছো, একটু কথা কও।"
টুপিধারী দেখলে এক দলের চুলকানি আছে না? মাতইন না কেনে? পর্দার কথা কইলে এক দলের চুলকানি আছে না? আছে। টুপিধারী একদল আছইন, দেখবেন খালি ফেসবুকে লেখালেখি করবো, এখানে গেছে, ওনকা আর কুনু পথ পায় না, তো অন্য কুনু দল যদি অ্যাটাক করে তাহলে খবর আছে, আর আমরারে অ্যাটাক করলে তো কিছুই তো না, ওইগুনি আমরা পারবো নি কিছু করতাম? আমরা মারতে পারতাম না তো, আমরা মারার শক্তি থাকলেও আমরা মারি না। এই হইল পরিস্থিতি। বাঙালি হইল লাভ দেখলে হালাল হোক হারাম হোক সামনে আগাইব, আর যদি লাভ দেখে না তাহলে সামনে অগ্রসর হবে না। আসুন, আগে আমরা পর্দার অপকারিতা বুঝি। পর্দা না করলে ক্ষতি হইব, পর্দা না করলে ক্ষতি হইব। কারণ পর্দা হইল ফরজ বিধান, এটা আপনি আপনার স্ত্রী, সন্তান, মেয়েকে পালন করাইতে হবে। যদি করান না, তাহলে আপনি গুনাহগার হবেন। এই জন্য একজন মহিলার কারণে তিনজন পুরুষ জাহান্নামে যাবে। কয়জন? ফাতেমা, বাপ, ভাই, স্বামী। বাবা, ভাই, স্বামী, এরা যদি কন্ট্রোল না করে, কি হবে? জাহান্নাম। এখন আসুন পর্দার অপকারিতা। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখছেন যে বেপর্দার দ্বারা এক নাম্বার হইল, যে সমস্ত মহিলারা বেপর্দায় চলে, এদের লজ্জা শরম কম হয়, এদের লজ্জা শরম কম হয়। দুই নাম্বার হইল, বেপর্দার দ্বারা সমাজের মধ্যে জিনা ব্যভিচার চালু হয়। কি হয়? এক নাম্বার হইল, যে সমস্ত মহিলারা বেপর্দা, পর্দাহীন, পর্দা ছাড়া চলে, এদের লজ্জা শরম থাকে না। দুই নাম্বার হইল, বেপর্দার দ্বারা জিনা ব্যভিচার সমাজও চালু হয়। হয় কি হয় না? তিন নাম্বার হইল বংশধারা নষ্ট হয়। তিন নাম্বার কি হয়? বংশধারা নষ্ট হয়। চার নাম্বার হইল বেপর্দা মহিলার দ্বারা স্বামীর শান্তি এবং সান্ত্বনার কারণ হয় না। শান্তি এবং সান্ত্বনার কারণ হয় না। এখন আসুন একটা একটা করে আলোচনা করি। এক নাম্বার হইল মহিলা, যে মহিলা পর্দা করে না, এরা লজ্জা শরম থাকে না। দুই নাম্বার হইল জিনা ব্যভিচার বেশি হয়। পর্দা যদি করে না, জিনা ব্যভিচার বেশি হইব। বলে কেমনে হইব? বলে দূর হয়ে যাইতে এখানে বেপর্দার কারণে, অশ্লীলতার কারণে। বাহুবলীত কি ঘটনা ঘটছে যে বাচ্চা হাসপাতালের পাশে ঝুপের মধ্যে ফালাইয়া গেছে গা। হইছে নি? এটা পর্দা করার কারণে না করার কারণে?
জিনা কি জিনিস? আল্লাহর নবী বলেছেন, আল্লাহ তাআলা কোরআন করিমের মধ্যে বলেছেন, জিনা করবায় দূরের কথা, জিনার কাছেও যাইও না। জিনার কাছেও, লা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যাইও না। এই জন্য শয়তান যদি একজন মানুষকে ধ্বংস করতে, গুমরা করতে 10 ঘন্টা লাগে, একজন মহিলা 1 ঘন্টায় একজন পুরুষকে গুমরা করে ছেড়ে দিবে। বিশ্বাস হয়নি? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, মহিলাদের মক্করবাজি বড় কঠিন। মহিলাদের মক্করবাজি কিতা? যারা এই মহিলার মক্করবাজির মধ্যে পড়ছে, এদের জীবন শেষ। এই জন্য নবীজি মেরাজে যখন গেছলা, তখন উম্মতকে সম্বোধন করে বলছিল, দুইটা জিনিস থেকে বাঁচা থাকো। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেছেন, হ্যাঁ আমার উম্মতের দল, দুইটা জিনিস থেকে পরহেজ থাকো, দুইটা জিনিস থেকে বেঁচে থাকো। এই দুই জিনিসের খপ্পরে যারা পড়েছো, তাদের জীবন বরবাদ। 1 নম্বর হলো মহিলা থেকে দূরে থাকো, যতটুকু তোমার প্রয়োজন মহিলার সাথে, ততটুকু বিবাহের পরে তোমার সময় দাও, অযথা সময় নষ্ট করিও না। এই জন্য নবীজি বলেছেন, মহিলাদের থেকে দূরে থাকো, 2 নম্বরে দুনিয়া থেকে দূরে থাকো। এই দুই জিনিসের পিছনে যারা পড়বে, তাদের জীবন বরবাদ হয়ে যাবে। তাদের জীবন কি হবে? বরবাদ হবে। নবীজি মেরাজে গেছলা যে এক বৃদ্ধা মহিলা নবীজিকে আহ্বান করছিল, আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞেস, "উনি কে?" বলে, "হইল দুনিয়া, দুনিয়া বুড়ো অই গেছে গা, দুনিয়া কি দিছে বুড়ো অইছে।" আল্লাহ তাআলা এই বৃদ্ধা মহিলার সুরত ধরে নবীর সামনে উপস্থাপন করলেন। নবীজি বললেন, "দুনিয়ার বুড়ো অই গেছে গা, যেভাবে বৃদ্ধা মহিলার পিছনে পড়া লাভ নাই, বুড়া মহিলার পিছনে পড়লে কোনো লাভ অইতো নায়, ঠিক তদ্রূপ ভাবে দুনিয়ার পিছনে পড়লে কোনো লাভ হবে? লাভ অইব নি? এই যখন ফেসবুক বাড়িছে, কি বাড়িছে? ফেসবুক বাড়িছে। দেখা যায় বরিশালের মেয়ে সিলেটের ছেলে, সিলেটের ছেলে। এখন দেখা যায় অনেক জায়গায় এমন ঘটনা ঘটে, মোবাইলে তো মাতছে, মাততে রং নাম্বারে ঢুকিয়া যখন সম্পর্ক কায়েম অইছে, সম্পর্ক কায়েম হওয়ার পরে এখন দেখা যায় এখন দুজনে তো খুব ফোনে মাতইন আর বলেন যে, "তোমারে তো দেখছি না, আমার মনে তো খুব টানে, তোমারে জানটা দিলাইতাম, এখন তো দেখা করার দরকার।" এখন দেখা যায় শেষ পর্যন্ত দেখা করিয়া যে বেডির বয়স হলো 45 বছর। তা ঘটনা ঘটছে না? ঘটনা ঘটছে। এই জন্য বিশ্বনবী বলেছেন, মায়ের উম্মতের দল, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। আল্লাহর নবী বলেছেন, মার উম্মতের দল, বুড়া মহিলার পিছনে পড়লে যেভাবে কোনো লাভ নাই, কেউ পড়ার চিন্তাও করবে না, তার থেকে কোনো ফায়দা হাসিল করতে পারবে না। ঠিক তদ্রূপভাবে যদি কোনো মানুষ মহিলার পিছনে পড়ে, তাহলে তার জীবন বরবাদ হয়ে যাবে। দুনিয়ার পিছনে যদি পড়ে, পরকাল বাদ দিয়ে যদি দুনিয়া দুনিয়া করে, তাহলে তার জীবনও বরবাদ হয়ে যাবে। তার জীবন কি হইবে?
বরবাদ হয়ে যাবে।
বরবাদ হয়ে যাবে। এই জন্য নবীজি বলেছেন, মহিলার থেকে পরহেজ থাকো। পরহেজ থাকতে কেমনে? বিয়া শাদী বাদ দিতে না, দুই নম্বরই কাম করতে না। কেমনে? যে বিয়ার আগে সব ঠিক করে লিতে না ফোনে। যে এগুলো তো কি হয়? কানের জিনা আর মুখের জিনা হয়। কের জিনা হয়? মুখের জিনা হয়। এই জন্য আল্লাহর নবী বলেছেন, জানিয়াতুন ওয়াহিদাতুন তুহবাতু আমালা 70 সানা। আল্লাহর নবী বলেছেন, মার উম্মতের দল, কোন মানুষ যদি জীবনে একবার জিনা করে, জানোনি তার পরিণাম কি? 1 বছর নয়, 2 বছর নয়, ও মায়ের উম্মতের দল, বিশ্বনবী বলেছেন, উম্মতের দল, কেউ যদি জীবনে একবার জিনা করে, তার জীবন থেকে 1 বছর নয়, 2 বছর নয়, 70 বছরের ইবাদত বন্দেগি বরবাদ হয়ে যাবে। কয় বছরের? বাঁচমু কয় বছর? মাতইন না কেনে? কয় বছর বাঁচমু? ইবনে হিব্বানের মধ্যে হাদিস, নবীজি বলেছেন, একবার যদি কেউ জিনা করে, কয়বার? একবার। জানিয়াতুন ওয়াহিদা, একবার জিনা করলে তোমার জীবন থেকে 70 বছরের ইবাদত বন্দেগি বরবাদ হয়ে যাবে। এই জন্য এগুলা থেকে পরহেজ থাকতে হবে। বেপর্দা মহিলার দ্বারা বেশি কি হইব? জিনার বাজার গরম হইব। কিতা হইব? গরম। বলতেছিলাম যে যদি কোন দুষ্ট মহিলা যদি কার পিছনে পড়ে, শয়তান যে মানুষটারে 10 ঘন্টায় গুমরা করতে পারবো না, একজন দুষ্ট মহিলায় ওই পুরুষটারে 1 ঘন্টায় গুমরা করে দেবে। ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি ওনার তফসিরের মধ্যে একটা ঘটনা লিখছেন যে কেমনে একজন বেপর্দা মহিলা দ্বারা মানুষের জীবন বরবাদ হইল। ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হযরত ঈসা নবী আসমানে যাওয়ার পরে আমাদের নবী জমিনো আসার আগে 600 বছর গেছে। এই 600 বছরের ভিতরে একজন